হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন, এটা হলো ছোলার ডাল আর ডিম, ছোলার ডালের পেস্ট আর ডিম দিয়ে একটা সুন্দর রান্না, পেঁয়াজ আর অনেক কিছু মশলা। আর সেটা যেটা সবথেকে বেশি আছে, সবথেকে যেটা ভালো জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে পোস্ত বাটা। তো এটা দিয়ে একটা সুন্দর রান্না, ধনেপাতা বাটা, সব কিছু জিনিস দিয়ে একটা মশলা তরকারি, আর খুব সুস্বাদু, খেতেও টেস্টি, দেখতেও টেস্টি। হলো ছোলার ডাল, বেশি ছোলা নয়, সামান্য পরিমাণ ছোলা। এটাকে আমি পেস্ট করে নিলাম মিক্সিতে, ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, আর এখন শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। একটা ভালো টেস্টফুল খাবার, মিহি পেস্ট বানিয়ে নেবো এটা। আর এটা পোস্ত বাটা দেখালাম। তো ডিমগুলোকে প্রথমে ফাটিয়ে নেবো এই ইয়েটার সঙ্গে। একটা ডিম দিয়ে দিলাম, এই ডিম দুটোকে এখানে দিয়ে নিচ্ছি ওই ব্যাটারটাতে, যেটা ছোলার ডাল দিয়ে বানিয়েছিলাম। শুকনো লঙ্কার পেস্ট করা আছে, একটা কাঁচা লঙ্কাও পেস্ট করা আছে। এখানে লবণ আর হলুদ দিয়ে নেবো শুধু। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, বেশি হলুদ গুঁড়ো লাগবে না। আর দিয়ে নিচ্ছি লবণ টেস্টের জন্য। বড়াটা লবণ হবে, এরকম করে করে হালকা করে করে ভেজে নিতে হবে। তারপরে পিস চৌকো চৌকো পিস করে নিতে হবে। এগুলো ফ্রাই প্যানে করবেন ভালো হবে, ফ্রাই প্যানে পুরো গোল হয়ে কাটা যাবে। করে নেবো পিস পিস করে। এবার এখানে দিয়ে নেবো শুকনো লঙ্কার গুঁড়ো। প্রথমে শুকনো লঙ্কার গুঁড়ো কিছুটা, আর কিছুটা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে নেবো পেঁয়াজ। এটা পেঁয়াজটা দিলাম, ফ্রাই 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 দিয়ে নিলাম হলুদ, লবণ আর ধনের গুঁড়ো। এটা হচ্ছে ধনের গুঁড়ো। লবণ দেওয়া ছিল, আবার একটু লবণ দিয়েছি কম পরিমাণ, হলুদও দিয়েছি কম পরিমাণ। এবার স্লো টেম্পারেচার করতে হবে একটু।
দেখুন খুব সুন্দর ফ্রাই হবে পেঁয়াজটা, এরকম পুরো সুন্দর হয়ে যখন পেঁয়াজটা খুব সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে আসবে, একটা খুব সুন্দর স্মেল আসবে, তখন আপনাকে এখানে দিয়ে নিতে হবে পোস্ত বাটাটা। এই যে পোস্ত বাটা, এটা দিয়ে নিচ্ছি। দেখুন এটা জলটা, এটা জল, ওই বাটি ধোয়া। হ্যাঁ, ভালো করে মিক্স আপ করে নিই পোস্তটাকে। এখানে দিয়ে নেবো আরো জল। এবার এখানে দিয়ে নেবো ধনে পাতা পেস্ট যেটা বানিয়েছিলাম, সব এখানে দিয়ে নিতে হবে সুন্দর করে গুলা গুলা। ব্যাস, এখানে গুলে নিলাম। দিয়ে নেবো আরেকটু জল, এরকম পরিমাণ মতো। শুধু পেঁয়াজ দেওয়া আছে। এবার ঢেকে নেবো। এবার দেখুন ফুটে আসছে, সুন্দর ফুটবে। এই দেখুন ফুট আসছে, জাস্ট ফুটবে। হাই স্পিডে দিয়ে দিয়েছি। ফুটছে দেখুন, ফুটতে শুরু হয়ে গেছে।
খুব সুন্দর স্মেল হয়েছে। এবার এই যে ফ্রাই করে রাখা এই আন্ডা আর এগুলো দিয়ে নেবো এখানে সব কটাকে, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলে তো হয়ে গেল রান্না। খুব সুন্দর এক পদ রান্না, খেতেও টেস্টি, মাছ মাংস সব থেকে আলাদা, হাই প্রোটিন, ডালেরও প্রোটিন আবার ডিমেরও প্রোটিন একসাথে। ডিমের সব আইটেমই ভালো লাগে, সেদ্ধ ভাজা সবেরই পুষ্টিগুণ থাকে। দেখুন কত সুন্দর না হলো, একটু ফুটে যাক, সুগন্ধি টেস্টি দুটোই ভালো লাগবে। এবার করবো গরম মশলাটা অ্যাড করবো। দাঁড়ান, গরম মশলাটা উঠিয়ে নিই, তারপরে আমি ওকে ফিনিশিং করবো। অনেকগুলো। এবার এখানে এদেরকে একবার ঢাকা দিতে হবে, জানেন তো, তাহলে কি হবে, ভালো ফাঁপালো হবে। একবার ঢেকে দিই, মিনিট 3-2 এরকম, যেমন দেখবেন যতটা ঝোলা রাখবেন ততটা সেইভাবেই বানাতে হবে। আর একটু ঢাকা দিয়ে ফোটালে কি হয়, খুব সুন্দর একটা টেস্টি হয়, ভিতর পর্যন্ত পুরো সব কিছু মশলা টশলা সব ঢুকে যায়, আর একটা সুস্বাদু আসে, ভিতরে রসালো হয়ে যায়। অন্য কিছু বড়া হলে ভেঙে যায়, কিন্তু ডিম দেওয়া আছে, তাড়াতাড়ি ভাঙবে না। দেখুন ঢাকা খুলি, টেনশন কেন? এই দেখুন কেমন সুন্দর, দেখেছেন? ছাটা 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 সব হয়ে গেল। এবার দিয়ে নেবো গরম মশলার পেস্ট। টেম্পারেচার স্লো করে দিই। এই দেখুন, এটা গরম মশলা ধনে পাতা বাটার সঙ্গে বাটা হয়েছে, ওই জন্য এরকম হয়েছে, এরকম কালার ধারণ করেছে। ব্যাস, এবার একটু একটু মিশিয়ে নেবো, মিশিয়ে নেবো, মিশিয়ে নেবো, মিশিয়ে নেবো, স্লো স্লো এরকম। দেখুন একটা পিস মানেই দারুণ ব্যাপার। ব্যাস, এবার গরম মশলার সুগন্ধিটা ভালো করে থাকবে। আর ধনে পাতা অন্য কিছু অ্যাড করবো। আর আমি টমেটো ইচ্ছে করে দিই না, টক হয়ে যাবে বলে। টমেটোও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, প্লেন করেছি, প্লেন। টক টক সবসময় ভালো লাগে না। এই দেখুন কি সুন্দর ফুটে গেল, রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে, না লাগলে ক্যান্সেল। ব্যাস, বন্ধ করে দিই, আর কিছু করার নেই। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে নিই, ব্যাস খুলে নেব, বন্ধ করে দেবো গ্যাস ওভেন। এবার একটু ফুটে যাক।
এবার ঢাকা অবস্থাতে গ্যাস ওভেন অফ করে দিলাম। ঢাকাটা একটু দেওয়া থাক, তারপরে খুলছি, দেখাচ্ছি কত সুন্দর। দেখুন ঢাকাটা খুলি, এই দেখুন, দেখেছেন কত সুন্দর না হলো। এবার এটাকে এই বাটিটাতে ঢেলে নেব। চলো এই বাটিটাতে ঢেলে নেব ব্যালেন্স করে। সুন্দর একটা টেস্টফুল রান্না, দেখুন কত সুন্দর না হলো। আর এটা দেখতেও সুন্দর, খেতেও তো টেস্টি চরম। আমার সব চরমই হয়, রান্না বান্না টেস্টি হয় খুব। দেখতে যেমনই হোক খাবারের স্বাদ কিন্তু অসাধারণ হয়। এটাই হচ্ছে বিশেষত্ব কোয়ালিটি রান্নার। তো ঘরোয়াভাবে এরকম সিম্পল জিনিস অনেক।